গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ওই যে ড্রাইভার গাড়ি নিয়ে চলে আসছে। আর এখন বাজে ভোর পাঁচটা। আজকে উঠেছি সাড়ে তিনটে নাগাদ আমি উঠেছি, কেননা পার্থ যাবে অফিসের কাজে দিল্লিতে, তো ওকে অন্তত একবেলা যাতে বাড়ির খাবারটা খেতে পারে সেই জন্যে এই যে সকালবেলা উঠেই আলু আর পেঁয়াজ ভেজে নিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি আমি মাছের ঝোল আর মাছ, তো হয়েই গেছে। এবার মাছটা দেবো। আর পার্থ আর দশ মিনিটের মধ্যে বেরিয়ে যাবে, তো তা ঝপাঝপ করে করার চেষ্টা করছি। তো হয়েই গেছে, এবার নামিয়ে নেব। পার্থ বেরিয়ে গেল পাঁচটা পাঁচটার সময়, আর আমিও রেডি হয়ে বসেছিলাম। বাট এই যে এনারা, এই সুন্দরীর দল আর সুন্দরীর দল, আর এনারা দুই দুজন ওঠেননি। উঠতে উঠতে তাদেরকে ডাকতে ডাকতে আটটায় উঠলো তারা। আর এই রেডি হয়ে এখন সাড়ে আটটা বাজে, এখন বেরোচ্ছি আমরা। চলো, এই দাদা সেই দিয়ে বসে আছে, ওই তো আসছে। বেরোনোর কথা বলেছিলাম সাতটায়, তারপরে হলো সাড়ে সাতটায়, তারপরে হলো সাড়ে আটটায়। ফাইনালি এই দুটো বুচো আর বোচার জন্য একটু দেখা, একটু টেনে টেনে দেখাতে হয় ওকে। হ্যাঁ চলো,
দময়ন্তীরটা তো দেখাই যায় না।
যাও যাও। জামা কাপড়গুলো ই করে রেখে আসলেই হতো। আর আজকে যাচ্ছি আমরা দক্ষিণেশ্বরে। এই যে জাস্ট পৌঁছেই গেছি, ওই যে দেখা যাচ্ছে স্কাই ওয়াক। আর আমরা এই যে এই সিগন্যালটা ছাড়লেই পৌঁছে যাব দক্ষিণেশ্বরে মায়ের কাছে। কত বছর হয়ে গেল স্কাই ওয়াক, বাট আমার এখনও সৌভাগ্য হলো না যে স্কাই ওয়াক দিয়ে আমি হেঁটে হেঁটে যাব। তো এবারও ভেবেছিলাম যে যাবো, এখান থেকে গাড়িতে নেমে পড়বো, কিন্তু ওই যে আর ইচ্ছে করে না গাড়ির থেকে নেমে আবার হেঁটে হেঁটে যাবো। অগত্যা অগত্যা আমার মনের ইচ্ছে মনেই রয়ে যায়, আমি গাড়ি করেই যাই।
দেখলি?
এখান থেকে পার্কিংয়ের কুপনটা নেব, তারপরে পার্কিং করব।
চলে এসেছি যে দক্ষিণেশ্বর মন্দিরে, এখন যাব আমরা ডালা কিনতে। দেখে আয় দেখে আয়। ডালা কিনতে যাব এখন। ব্লু মনে হচ্ছে, ব্লু দাদা ওই তো, আরে নিচটা ব্লু লাগছে, এই তো এখান দিয়ে। হ্যাঁ খুব হাসি। চলো ডালা কিনবে। আর এই যে আমরা ডালা নিয়ে নিয়েছি। এইদিকে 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 বাবা এইদিকে। চল। হ্যাঁ হ্যাঁ চলো, আমরা এই যে ডালা নিয়ে নিয়েছি, আর এখন যাব মায়ের দর্শন করতে আর মায়ের পুজো দিতে। আর এখন রাখবো এখানে আমরা মোবাইল আর ব্যাগ। চলো সযত্ন করে রেখে দেয় জানিস তো, তিতলি ভয় পাচ্ছে বেচারা। পুজো দেওয়া হয়ে গেছে, আর ব্যাগও আমরা নিয়ে নিলাম। এবার যাব জুতোটা পরতে, আর তারপরে গুল্লুবাবু তিতলিবাবু সবাই মিলে আমরা এখন পেট পুজো করব। এখান থেকে জুতো নিয়ে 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 নিয়েছি, তো জুতো টুতো পরে নিয়েছি। এবার যাব হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট করতে। চূড়োটা দেখা যাচ্ছে। আর এই যে আমরা খেতে বসে পড়েছি। তো এসেই খাবার অর্ডার করে দিয়েছি। আমি আর গুল্লুবাবু হচ্ছে কচুরি, আর তিতলি নিল ধোসা। খাবার চলে এসছে, এই যে নাও। আর এই যে হ্যাঁ এক প্লেট দিয়ে দাও। এটা না এটা না এটা দিন। আর একটা একটা ও না না না। আর এই যে আমার চলে এসছে খাবার, কচুরি, ছোলার ডাল, ছোলার ডাল, আর এদিকে রসগোল্লা। রসগোল্লা একটা আমার, একটা গুল্লুবাবুর। তিতলিবুড়ি ধোসা চলে এসেছে। তিতলিবুড়ি এই বল এবার কি করবি বল।
আমি জানি না, ও কোথায় ঠিক করবে।
বল তিতলি, বল তিতলি। উফ চোখ চুলকাচ্ছে।
স্কুলে যেতে হয়।
বল বাবা, চল বাড়ি চলে যাই।
আমি কি বলবো?
হ্যাঁ ফিশ ফিলে নেই, ফিলে নেই মাছের, ফিলে নিয়ে চলে যাই।
কেন? সামথিং।
এই ইসের মার মতো লাগছিল পুরো, আরে সাগ্নিকের মা, তাই না? আর আমাদের এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ডিসিশন নিতে পারছি না। ইচ্ছে ছিল বেলুড় মঠে যাবো, কিন্তু যা গরম পড়েছে গেলেই অসুস্থ হয়ে পড়বো, ওই জন্য ব্যাগ টু বাড়ি ভাবছি। কি করবি, যাবি বাড়ি?
চল বাড়ি যাই, আর ভাল লাগছে না।
আর এখানে পার্কিং হচ্ছে গিয়ে তিরিশ টাকা করে। তো আমার এক ঘন্টা হয়েছে, এক ঘন্টা জাস্ট এক মিনিট হয়েছিল, তার জন্যে ওনরা আবার তিরিশ টাকা এক মিনিটের জন্যে। আহা দেখো কি সুখের জীবন, স্কুল যাওয়ার পথে কচুরি খাচ্ছে কত তৃপ্তি সহকারে।
আসলাম এখন বাজারে, গুল্লু তুতলু গাড়িতেই বসে থাকো, যা রোদ আর কি।
নেবো এক কেজি ফিলে, দেখো তার জন্য বের করে নিয়েছি কতগুলো মাছ, আমাকে দেখাবে করে যে দিদি দেখো কত ভালো ভালো ভেটকি এনেছি। আর এখন কাটছে আমার মাছটা, এখান থেকেই আমি ফিলে নেব। মাছ নিয়ে নিয়েছি। আর এই যে এবার নিয়ে নিলাম একটা আনারস।
নেই বাবু আর খুচরো। হ্যাঁ না দিদি,
আজকে না খেলেও কাল খাবে, তাও
হ্যাঁ একদিনে তো খেয়ে পারবে না, ও তো সেরকম খাবে না।
পাকা হবে।
নিয়ে নিলাম এখান থেকে আম।
আর তিন দিন দিন তাতে।
আর এই যে জন্মদিনের দিন কেউ গিফট করেনি আমাকে কিছু, তো আমি নিজেকেই নিজে দুটো রজনীগন্ধা গাছ গিফট করলাম, কিনে নিলাম দুটো রজনীগন্ধা গাছ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।